ও মা, তাহলে বেরিয়ে গেলাম পটলা পটলি নিয়ে।
পড়লাই তো প্রচুর
পড়লা পুজোর সময় যাচ্ছি, বুঝতে পারছেন না, পড়লার মধ্যে জিনিসপত্র থাকবে না মানে। হ্যাঁ বাবা, শ্বশুর শাশুড়ি চারিদিক থেকে দিচ্ছে পিটি দিয়ে।
যাও সাবধানে।
খাই না। আর দই দাও, ওর সঙ্গে দই মাখি মাখি খাও, ভালো লাগে।
এইবার জামাই ষষ্ঠী হয়ে যাচ্ছে। জামাই ষষ্ঠী তো আমাদের হয় না বুঝলে, তো একেবারে বোধহয় জামাই ষষ্ঠীটা হয়ে যাচ্ছে।
এই একসঙ্গে ধরা পড়ে গেছে।
আচ্ছা আচ্ছা,
হুম,
দাও আর দাও, আর এক চামচ দাও, আর এক চামচ দাও, ওই ব্যাস।
ও বাবা,
পাখির দিয়ে দিলাম আর বিড়ালের দিলাম।
বিস্কিট দেওয়া আছে, বিস্কিট দেওয়া আছে।
হুম।
সে যাই দেওয়া থাক, আমার অত দাম দরকার, টেস্টটা আমার ভালো করতে হবে।
দারুণ করেছে।
নমস্কার বন্ধুরা, আমি Priya, Priya Sundarbon cooking এ সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আজকে কিন্তু বাপের বাড়িতে বেরোবো, আর বাপি আর আমি যাব। তো এখন আমি যাচ্ছি একটু বাজারে, বাজার থেকে মিষ্টি নিয়ে যাব। পুজোর সময় যাচ্ছি বলে কথা, বাপের বাড়ি মিষ্টি না নিয়ে গেলে হয়? তো যাই হোক, এখন বাজারে যাচ্ছি। কালকে রাত্রেই হয়তো মিষ্টি কিনে আনতাম, কিন্তু সে কালকে রাত্রে বাবা যে মিষ্টি পছন্দ করে খাস্তা গজা, বাবা খাস্তা গজা খুব পছন্দ করে, তো সে খাস্তা গজা কিন্তু আর ছিল না। ওই জন্য সকাল বললো 9টার দিকে আসলে আর কি খাস্তা গজা পাওয়া যাবে। সেই হিসেবে যাচ্ছি একটা ছোট ব্যাগ নিয়ে। তো সম্পূর্ণ পর্বটার সঙ্গে থাকো, সাথে থাকো, আশা করছি ভালো লাগবে। আর যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, জলদি জলদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবাই সঙ্গে থাকো। তো চলো তাহলে বাজারে এখন যাওয়া যাক। বন্ধুরা, এই যে দেখো মিষ্টি নিয়ে এসে বাড়িতে চলে এসেছি। আর আমার তিনটে ব্যাগ গোছানো হয়ে গেছে। এত পরিমাণে মাথা যন্ত্রণা করছে, আর কালকে রাত্রে আমার বমি হয়েছিল, আর তার সাথে পাতলা পায়খানা হয়েছে 2 থেকে 3 বার। কারণ কালকে আমি হচ্ছে একটু সেই ছেলের আধার কার্ডের জন্য আমি খুব তাড়াহুড়ো করে রোদে জলে যেখানে সেখানে ছোটাছুটি করেছি আর খুব জার্নিং করেছি, যার জন্য বিরাট শরীর খারাপ। এখন মাথায় তেল দিয়েছে, একদম তেল দিয়ে নিয়েছি। এখনো সিঁদুর টিঁদুরগুলো পরিনি, পরবো এবার। জামা প্যান্ট পরে বসে রয়েছি। আর এই যে দেখো তিনটে ব্যাগ গোছানো কমপ্লিট। জানি আমি সাইকেলে করে যাবো, এই ব্যাগ তিনটে নিয়ে সাথে ছেলে আমি, কিন্তু আমার এত শরীর খারাপ লাগছে যে আমার আর কিছু ভালো লাগছে না। আমি এতক্ষণ শুয়েছিলাম, মিষ্টি নিয়ে এসে পরে শুয়ে পড়েছি, একটুখানি রোদে হেঁটেছি, খুব শরীর খারাপ লাগছে। তারপরে বাপির বাবাকে বললাম যে দেখো না কারোর বাইকে করে একটু এগিয়ে দিয়ে আসতে পারো কি না, কারণ আমাদের নিজেদেরও বাইক ছিল, বাইক ছিল কি বাইক এখনও আছে। তো হচ্ছে বাপির বাবা যে বাইক চায়, যে গাড়ি চাইবে তার কাছে গাড়ি দিয়ে দেবে, দিয়ে সেই গাড়ি খারাপ করে গাড়ি অ্যাক্সিডেন্ট করে পুরো 15-20 হাজার টাকা মতো খরচা। ওই জন্য সে গাড়ি এখনও সারাই করিনি। আর যে অ্যাক্সিডেন্ট করেছিল তাও তো যদি হাফ পয়সা দিত সেটাও তো মানা যায়, সেও কিছু দেয়নি। আর তোমাদের দাদাভাই কিন্তু একদম তাকে কিছুই বলেনি।
সেই হিসাবে নিজেদের বাইকটা ভাঙা ওইভাবে পড়ে রয়েছে, ওই জন্য একজনের থেকে বাইক আর কি ধার নিয়েছে যে তেল ভরে নিয়ে গিয়ে আমাকে পৌঁছে দেবে। তো যাই হোক, এখন বেরোই, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। ও মা, তাহলে বেরিয়ে গেলাম পটলা পটলি নিয়ে।
পড়লাই তো প্রচুর মালপত্র।
পড়লা পুজোর সময় যাচ্ছি, বুঝতে পারতে না পড়লার মধ্যে জিনিসপত্র থাকবে না মানে।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, আর এই মার বস্তা ছিল দুটো, সে বস্তা দুটোও নিয়েছি।
যাও সাবধানে। ও ঠিক আছে। ও লোক কি সবসময় কি তোমার বস্তা কি রিজার্ভ করে রেখে দেয়?
না না, ওই চাল টাল দেয় এটা ওটা, ওই জন্য। ও চলো দেখি তাহলে বাড়ির দিকে দেখো। তোমার দাদা কই?
হ্যাঁ কোথায় গেছে হলো।
বলো তোমরাও সাবধানে থেকো। হ্যাঁ আচ্ছা, এই নাও, এই ব্যাগটা নাও,
ওটা কোথায় দেবে? এটা তুমি নিয়ে বস।
এটা কোলে নিয়ে বসবা। ওদিকে ওই দুটো ব্যাগ কোথায় দিয়েছো? আচ্ছা না, ওই ব্যাগটা ধরো বাপি, আমি নিয়ে নিচ্ছি। তাহলে দড়িটা লাগেনি না? দড়িটা রাখা থাক, যদি লাগে রাস্তায়। বসেছিস? বাবারে, আমি বসার সাথে সাথে গাড়ি পেছন হয়ে টান দিয়েছে। আমার ব্যাগটা তুলে দাও। কি করলো? ইটের রাস্তায় ধাক্কা, খুব সাবধানে চালাবে বাবু। তো এখন আমরা কিন্তু ইটের রাস্তা দিয়ে যাচ্ছি, আর যাওয়ার পথে কিন্তু এখানে এক জায়গায় দুর্গাপূজা হচ্ছে। তো বাবু, এখানে পাশাপাশি দুটো দুর্গাপূজা হয় না এই যে?
হ্যাঁ হ্যাঁ, দুটো।
নমস্তে জয় সর্বাগত দেবী জগতানাং অভিতবল্লভা নমস্তে সর্বতাং দেবী বিশ্বেশ্বরী নমস্তে জগৎ সর্বাগত দেবী দেবী নারায়ণী নমস্তে জগন্নমস্তে নমঃ। ওম শিবানন্দং বন্ধুগং দেবং সর্বরূপানং বিনাশনং তস্মাদেবং ভগবতে পরমেশ্বরী আত্মং যত্র ক্রিয়ানং পরমেশ্বরী।
এই যে চলে এলাম বন্ধুরা তিনটে ব্যাগ নিয়ে। এইবার দেখো শুধু ডাকটা দেখবো। ও মা, কি করো? কই আজকে যে আর বেরোচ্ছ না যে, কি ব্যাপার?
আজকে আমি বেরোবো না,
কি বাবা রান্নাঘর এরম হয়ে গেছে?
সব ভেঙে দিয়েছে না, সব বেড়া ভেঙে পড়েছিল না।
এ বাবা এত নিচু, তা ভাত খাই কোন জায়গায়? এই নিচু জায়গায়? হায় হায়, সে এই বেড়াটা নেই না আর?
এই বেড়া নেই, ওধারে বেড়া ফেলে দেওয়া হয়ে গেছে, সব খুঁটি দেওয়া হয়ে নেই, সব পড়ে গেল না।
ও ও, তা কি রান্না হচ্ছে কি বাবুর বাড়ি?
বাবুর বাড়ি এই কচুমুখী বেগুন আলু দিয়ে আর ওই পাঙাশ, হ্যাঁ নদীর পাঙাশ, হ্যাঁ আর সেটা হয়ে গেছে।
পাঙাশ ট্যাংরা? আর নদীর পাঙাশ। ও, রান্না হয়ে গেছে?
আর এই
দেখি মাছগুলো দেখাও, কি কি আছে একটু দেখাও শিগগিরই।
উচ্ছে আলু মৌটি মাছ কালকের কিনে নিয়ে এসেছিল, আর চাওড়া চিংড়ি আর একটু ঝাল খাবে নিয়ে গেছে আজকে সকালে, এক্ষুনি ভাজেছি।
এই এতটা মৌটি মাছ কোথার থেকে? ও আচ্ছা আচ্ছা, ও চাবড়া চিংড়ি, আচ্ছা আচ্ছা। তা কেমন আছো বলো?
আমি তো এমনি 12 মাস ভালো থাকি।
12 মাস ভালো, তাই তো? তা বাবু কোথায়?
তো বাবু সে ফ্যান সে ওর নেই কয়েল না কি খারাপ পুড়ে গেছে নাকি, আর না সে দোকানদার না এলে হবে সমস্যা।
পুড়ে গেছে? ও ও, এই বাপি, এই ব্যাগটা ধরো। পাপি কি হচ্ছে? এই তো শুরু হয়ে গেছে। ওরে বাবা, ওরে বাবা, দেখো শুধু কাণ্ডটা দেখো। না দুটো ভাত খেয়ে চলে যাক। ও গাড়ি লোকের গাড়ি না, গাড়ি দিয়ে আসতে হবে তো ওই জন্য। ও আর ওই খাওয়া দাওয়া করে দুটো খাওয়া কি রান্না হয়েছে দিয়ে দেবে।
গেঞ্জি খোলো, গেঞ্জি খুলে ফেল, গেঞ্জিটা খোলো,
ও বাবা জামা টামা খুলে দাও, দিদার সাথে কথা বলা।
কথা বলতে হবে না।
ও আসার সঙ্গে সঙ্গে বাপি একটু চুপচাপ হয়ে যায় একদম। দাঁড়া দাঁড়া তো বন্ধুরা, এ আমার না ছোঁয়া পর্যন্ত ও শান্তি পাবে না।
হ্যাঁ বলো।
এই যে দেখ, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
নিচে আবার ওখানে গিয়ে তাহলে ফোন করতে হবে।
এ আমার জামা প্যান্ট ছিঁড়ে দেবেই, না ছেঁড়া পর্যন্ত শান্তি পাবে।
হ্যাঁ হ্যাঁ। আর বাবাই কই? বাবাইকে একটু দাও।
ওর একটু মিষ্টি বের করে দাও, শিখিয়ে দাও, মিষ্টি দাও।
ও বাবা, দাও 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 দাও, জীবনটা বেরিয়ে যাচ্ছে।
এই খাবার আর তুমি একটু খাবা।
ও মিষ্টি খুব পছন্দ করে না? এই বসে বসে খাচ্ছে এবার।
আল্লাহ দিলাম
ও পাপি, পাপি, পাপির জন্য তো আর 1 কেজি মিষ্টি আনতে হতো দেখতে পাচ্ছি।
ও দেখতে দেখতে হয়ে গেল, ঘরে মিষ্টি আছে। কালকে রাত্রি তো শরীর খারাপ ছিল, তাই এখন কেমন?
এখন শরীর ভালো ছিল না, ওই জন্যই তো আর সাইকেলটা নিয়ে আসতে পারিনি।
আমি কি আসতেন না কেন, আসতেন না কেন?
তুমি ফোন করেছো, বাবু ফোন করেছে, তখন আমি ফোনটা কেটে দিছি। তো বন্ধুরা এই যে দেখো বাবু এখন ভাত খাচ্ছে, আর মা কি কি রান্না করেছে তো দেখো। আমি শশা কাটছি, মা রান্না করে এখন ছাগলের দিকে গেছে। এই যে দেখো এখানে হচ্ছে পাঙাশ মাছ আলু কচুরমুখী দিয়ে তরকারি, আর এটা হচ্ছে উচ্ছে আলু দিয়ে মৌটি মাছ দিয়ে শুক্তো, আর এই যে সেই চাবড়া চিংড়ি, চাবড়া চিংড়ি দিয়ে ঝাল। আর এইখানে আমি শসা কাটছি, ও খাওয়া দাওয়া করে চলে যাবে এক্ষুনি বাড়ি। আর আমি এখন চান করতে যাব, তারপরে খাওয়া দাওয়া আমাদের দেরি আছে। ঠিক আছে, এখানে কটা বিড়াল দেখতে পাচ্ছ বাবু? আর বাড়ি একটু বিড়ালের থাকুক, ওখানে দিও না, একটু খাওয়া দাওয়াটা ঠিকঠাক দিও। শসা বাপি তুমি এসো, শসা খাবে এসো।
হুম। না, শসা খাবো না।
না কেন?
না না, তুমি খাও। শসা আমি খাই না।
হ্যাঁ তরকারি দিচ্ছ
বাবুর চিংড়ি মাছের ঝালটা দাও।
না, চিংড়ি মাছের ঝালটা পরে, ওইটা এখন মাছের পেটে দিয়ে দিই।
না।
ব্যাস। কি নিয়ে আসলি দা?
দই আর জিলাপি।
আচ্ছা আচ্ছা, বাবুর কাছে দাও।
নিয়ে যাও।
সপ্তম ভাত খাচ্ছিস?
হ্যাঁ ও
এই বাবু দই
আবার কি মিষ্টি নেই?
ও আমি জিলাপি আনতে বলেছিলাম।
জিলা না ঝাল খেতে পারে।
না তোর মা বলে।
মাছের ঝালে একটু ঝাল
এই দাদার গজা দাও।
না না, খুব কড়া নিচ্ছিস।
একটা চামচ না, ওই ওখানে একটা চামচ,
কি এটা কড়া জিলাপি,
হুম হুম,
ভালো না?
চামচ এখানে
মজমজ করতেছে একদম।
খুব ভালো, খুব।
ওই সামসেটার উপরে চামচ আছে, দই তুলে।
ও আবার সাদা রসগোল্লা হলে খাতে পারতো বেশি।
কেন এও ভালো, খুব ভালো। এই দুটো না কেন দুটো
বাবা শ্বশুর শাশুড়ি চারিদিক থেকে যে দিচ্ছে পিটি দিয়ে।
খাই না। দই দাও।
ওর সঙ্গে দই মাগি মাগি খাও, ভালো লাগে।
এইবার খাইয়েছি।
এইবার হ্যাঁ জামাই ষষ্ঠী হয়ে যাচ্ছে, জামাই ষষ্ঠী তো আমাদের হয় না বুঝলে, একেবারে বোধহয় জামাই ষষ্ঠীটা হয়ে যাচ্ছে।
এই একসঙ্গে ধরা পড়ে গেছে।
আচ্ছা আচ্ছা
ছোট ছোট করে কাটতেছে।
এই তো কাটতে দেওয়া, এইটা কাটাটা ভালো না।
আমাদের দয়াপুরেও একটাই মাত্র মিষ্টির দোকান হয়ে গেছে।
দাও দাও, ওই দাও, আর দাও, আর এক চামচ দাও, আর এক চামচ দাও, ওই ব্যাস।
হুম, ও বাবা,
আর খাইয়ে দিছে এত না আর না আসে এটা একটা বাবা আর কি।
আচ্ছা আচ্ছা,
বল না, এটা খাটি দিতে হয়, তা যদি খাসি টাসি না ওই জন্য লাগবে না,
মা আর দিও না, না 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 আর দিও না মা,
না না, এখন খাটি দিতে হচ্ছে খা।
না না থাক।
আর দিও না, ওইতে খাবে না, এই ইয়াটা খাবো না।
হুম হ্যাঁ হ্যাঁ, বাবু আর আমি খাবো এটা।
তুমি একটু খাও দাও
বাবু তুমি আগে না, আর একটু না, আরেক চামচ, আরেক চামচ।
বাহ, দইটা খুব সুন্দর।
দারুণ হয়েছে বলো।
কোথার থেকে এনেছে দইটা?
একটু গোসা বানা সাজিলে বাজার।
ও ওই
না, তোমার বের বাড়ি ও দই আমার বাড়ি দিল না।
একটা করে গেলাস দিল, আরে
হ্যাঁ, এটা করে গেলাম কি দিচ্ছি রে, আমি
কেন ভালো না?
ফালতু দই, আরে খাইয়ে দেখো খালি,
তো পাপির আমি একটুখানি এর ঘুরে দেখি বাবারে গাটা যেন ভালো একটা লাগলো না, তাই
না না, দইটা দারুণ টেস্ট।
বিরাট টেস্ট করেছে দইটা।
সে পাপির দিয়ে দিলাম আর বিড়ালের দিলাম।
বিস্কিট দেওয়া আছে, বিস্কিট দেওয়া আছে।
হুম।
সে যাই দেওয়া থাক, আমার অত জানা দরকার, টেস্টটা আমার ভালো করতে হবে,
দারুণ করেছে।
এই তো জিলাপি খালি তো মিষ্টি খালি তো প্রেশার না
বিস্কিটটা দেয় তো তোমার হচ্ছে টাইট হওয়ার জন্য।
টাইট হওয়ার জন্য।
বন্ধুরা এই যে আমি এখন চান করতে এসেছিলাম এই যে ঠাম্মাদের বাড়িতে, এই পুকুরে চান করেছি। এই যে দেখো, চলো বাপি, চলো চলো চলো, তুমি চলো, তোমার আর দেখাচ্ছি না। এই যে চান করে যাচ্ছি, আর এটা হচ্ছে ঠাম্মাদের গামলা, গামলাটা নিয়ে যাচ্ছি, মানে গামলাটা এই যে ঠাম্মাদের বাড়ি থেকে নিয়েছিলাম আমি, গামলা টামলা কিচ্ছু নিয়ে আসিনি। বাপি তাহলে খেতে বসেছো? দিদাদের রান্নাঘর যেন এবার বড় হয়ে গেছে ভাঙার পরে।
বাপি।
জলটা ফেলে দাও, ফেলে দাও, জল খা। কিন্তু থালা বসবে না, কিন্তু ভাতের থালা দিলে এইরকম হয়ে যাবে ভাতের জিনিস। আমার থালা বসতে কি
উচ্ছে উচ্ছে দিও না।
এই উচ্ছে খা, উচ্ছে ভালো,
কেন
দোল না দোল না
এই উচ্ছে খেতে হয় বাবা, তুমি দাও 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 দাও, হ্যাঁ ওইটুকুনি না, ব্যাস।
কে না
উচ্ছে খেতে হয়, এ কিন্তু উচ্ছে খেতো আগে,
মৌতি মা
না।
একটু দেরি করিস।
উচ্ছে খেতে হয়, উচ্ছে যে খায় তার একটু বেশি করে দাও,
যাচ্ছে না।
বাঁচে বাঁচে সব উচ্ছে দাও।
বন্ধুরা, আমার দাদু কিন্তু অনেক উচ্ছে খায়।
তুমি উঠছে এত ভালো কি জানতে পারো?
হুম,
হ্যাঁ
খুব ভালো হয়েছে না?
বাপি তোমার কি মাছ দেবে?
কাটা দেবো? কাটা
কাঁটা আমার দিও।
তাহলে
না না আমি কাটা নেবো না।
মাছ দিই। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ।
আমি শুধু বলছি
কি ওই তো পেললি,
ভালো দিয়ে দাও। আর বড় টড় নেই,
ছোট না, সব ওইরকম কুচো।
এইগুলো কি তোমার দাও।
ওইটা কাটা, এটা মানা মানার দোনা।
হুম,
শুক্তোটা দারুণ হয়েছে তোমার।
হেভি শুক্তো গেছে, টেস্ট কি বাবা।
আর শশাগুলো খুব কচি, গাছের নাকি? গাছের নাকি না?
হুম, ইয়ে নিলাম।
দারুণ লেগেছে।
জালি শসা।
বাপি এখান থেকে টানাই এক সপ্তাহ থাকবো, দিদার বাড়িতে আর বাড়ি যাবো না।
হুম।
আমার রান্নার ভয় এসে বাড়ি। দারুণ।
বন্ধুরা, দিদার বাড়ি তো খাওয়া হলো, এবারে কতটা জিনিস রান্না করছে তারা দিদা হাতে রান্না কি লেগেছে পুরো ফাটাফাটি। মানে দাদু তো দাদু দই টই নিয়ে এসেছিলো, তাই আমার জন্য দেখো কত দই রেখেছে, দেখেছো? তার সাথে জিলাপি আছে, গজা আছে, অনেক কিছু আছে তার সঙ্গে।
তুমি খেয়ে নাও, ওই চিংড়ি মাছটা রয়েছে ওটা খেয়ে নাও।
দাদু এগুলো এনেছিল।
চামচে না, তুমি এমনি ঢেলে নাও, যেরকম আমার পাতে ঢেলে দিয়েছো। এই যে দেখো আমারও দই ঢেলে দিয়েছে, দেখো। যতটা পারবে ততটা ঢেলে নাও। এগুলো আগে খেয়ে নাও, তারপরে এগুলো খাবে বাকিটা। দইটা কিন্তু দারুণ স্বাদ হয়েছে।
হুম
আমি একটু ভাত দিয়ে মাখিয়ে খাই দেখি। আবার ফ্যানটা একটু ঘুরিয়ে নি, বিশাল গরম লেগেছে।
হুম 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 হুম
এবার দই দিয়ে ভাতগুলো খেয়ে নিচ্ছি। তো আজকের খাওয়া দাওয়া একদম জম্পেশ খাওয়া দাওয়া।
হুম, হেভি লেগেছে না ভাত দিয়ে?
ভাত দিয়ে দারুণ লেগেছে। তো বন্ধুরা তাহলে খাওয়া দাওয়ার পর্বে ভিডিওটা এখানে শেষ করি। আজকে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবে। আর হ্যাঁ, আমি কিন্তু এখন একটু সুস্থ আছি, খাওয়া দাওয়া করে একটু রেস্ট নেবো বিকালের দিকে। তো চলো আজকে পর্বটা এই পর্যন্ত। তো কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবাই সঙ্গে থাকবে। আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর এতক্ষণে আমাদের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমাদের ভিডিও
দেখতে থাকবে।